Chuadanga Damurhuda উপজেলার সীমান্তবর্তী গ্রাম কার্পাসডাঙ্গা। ব্রিটিশ আমলের অবিভক্ত বাংলার নদিয়া কংগ্রেসের স্থানীয় নেতা হর্ষপ্রিয় বিশ্বাসের বাড়ি ছিল এই গ্রামেই। তার বাড়িতে এসে একটি মাটির আটচালা ঘরে বেশ কিছুদিন ছিলেন কবি কাজী নজরুল ইসলাম। সেখানে বসে কয়েকটি গুরুত্বপূর্ণ রচনাও লিখেছিলেন তিনি। কার্পাসডাঙ্গায় রয়েছে নজরুলের বিখ্যাত লিচুচোর কবিতার বাবুদের তালপুকুর নামের পুকুর। ভৈরব নদের পাড়ের ঘাটও কবির স্মৃতি বহন করে। কার্পাসডাঙ্গা গ্রামের প্রবীণরা জানান, ওই সময় লেখাপড়া বা চাকরির সুবাদে কার্পাসডাঙ্গার অনেকে ভারতের তৎকালীন রাজধানী কলকাতা শহরে থাকতেন। তাদের মধ্যে ছিলেন মহিন সরকার ও হর্ষপ্রিয় বিশ্বাস নামে দুজন। এর মধ্যে হর্ষপ্রিয় ছিলেন নদিয়া অঞ্চলের কংগ্রেস নেতা। কলকাতায় কবি নজরুলের সঙ্গে তাদের আলাপ পরিচয় এবং ক্রমে ঘনিষ্ঠতা হয়। এর মধ্যে মহিন সরকারের আমন্ত্রণে উনিশশো ছাব্বিশ ও উনিশশো সাতাশ সালে কবি সপরিবারে কার্পাসডাঙ্গা এসেছিলেন। সেখানে তার থাকার ব্যবস্থা হয় তৎকালীন নদিয়া অঞ্চলের কংগ্রেস নেতা হর্ষপ্রিয় বিশ্বাসের কার্পাসডাঙ্গা মিশন পল্লীর বাড়িতে। আটচালা ঘরটি সেখানে অবস্থিত। মিশন পল্লীর অবস্থান দর্শনা মুজিবনগর সড়কের কার্পাসডাঙ্গা গ্রামের শেষ মাথায়। হর্ষপ্রিয় বিশ্বাসের বাড়ির অদূরেই কবিতার সেই বাবুদের তালপুকুর ও ভৈরব নদের তীর, যেখানে বসে সময় কাটাতেন কবি, কখনো বা লিখতেনও। হর্ষপ্রিয়র বাড়িতে কবি নজরুল টানা দুই মাস ছিলেন। সেই বাড়ির আটচালা ঘরটিতে নজরুল ইসলাম ব্রিটিশ বিরোধী বিপ্লবী রাজনৈতিক নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করতেন। লিচুচোর কবিতা ছাড়াও কয়েকটি গদ্য রচনা এবং বেশ কিছু গান লিখতে এখানকার পরিবেশ কবিকে প্রেরণা জুগিয়েছিল বলে মনে করা হয়। কালের প্রবাহে মাটির আটচালা ঘরটি খুবই জরাজীর্ণ হয়ে যাওয়ায় তা ভেঙে ইটের দেয়াল তোলা হয়েছে। তবে মাটির ঘরের চেহারা অক্ষুণ্ণ রাখতে তার উপর কাদামাটির আস্তর দেওয়া হয়েছে। সেই কাদার আস্তর রোদ বৃষ্টি ঝড়ে মাঝে মাঝে খসে পড়ে। তবে প্রতি বছর ঘরটি চাল খড় দিয়ে ছাওয়া হয়। কবি নজরুলের অবস্থানের সময়কার অনেক কিছুরই অস্তিত্ব নেই এখন। তালপুকুরের চারপাশে ছিল সারি সারি তাল গাছ, বর্তমানে শুধু পুকুরটিই রয়েছে। পাড়ে তাল গাছের কোনো অস্তিত্ব নেই। বাড়িতে এখন থাকেন হর্ষপ্রিয় বিশ্বাসের বংশধররা। নিজের অর্থ ব্যয় করে নজরুল ইসলামের স্মৃতিঘেরা ঘরটি টিকিয়ে রেখেছেন তারা। হর্ষপ্রিয় দুই ছেলে প্রকৃতি বিশ্বাস ও প্রণতি বিশ্বাস। কবি যে আটচালা ঘরটিতে ছিলেন সেখানে সপরিবারে থাকেন প্রকৃতি বিশ্বাস। দু হাজার পনেরো সালে কার্পাসডাঙ্গায় দশ দিনব্যাপী নজরুল মেলা অনুষ্ঠিত হয়। তৎকালীন সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদ এখানে এসে আটচালা ঘরটি পরিদর্শন করেন। তারা সফরকালে বিভিন্ন সময় কার্পাসডাঙ্গায় নজরুল ইসলাম স্মৃতিকেন্দ্র ও ভাস্কর্য নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে চুয়াডাঙ্গার অতিরিক্ত জেলা প্রশাসক জাহিদুল ইসলাম আটচালা ঘরটি পরিদর্শন করেন। তার নির্দেশনা একটি প্রকল্প প্রস্তুত করে সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠানো হয়। এরপর থেকে এই বিষয়ে দৃশ্যমান আর কোনো অগ্রগতি হয়নি।